মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ১০৮ নম্বর পৃষ্ঠা থেকে ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। দলগতভাবে সমস্যার সমাধান খুঁজি। আমরা কার্যকর যোগাযোগের কৌশলগুলো জেনে নিয়েছি। এবার আমরা ইতিপূর্বে দলগত আলোচনার মাধ্যমে আমরা যে সমস্যার সমাধানে কাজ করব বলে বেছে নিয়েছিলাম সেটি নিয়ে একটু ভাবব এবং নিজ নিজ দলে আলোচনার মাধ্যমে নির্ধারিত সমস্যাটির সমাধানের উপায়গুলো খুঁজে বের করব। এর জন্য তথ্য সংগ্রহের প্রয়োজন হতে পারে। তোমরা তো নিশ্চয়ই তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সহ অন্যান্য বিষয় এই ধরনের তথ্য সংগ্রহের অনুশীলন করেছ, তাই না? তাহলে এবার তোমরা যে সমস্যার সমাধানের কাজ করবে তা নিয়ে একটি পরিকল্পনা করে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করো। কার্যকর যোগাযোগ কৌশল প্রয়োগ করে উক্ত সমস্যার কয়েকটি সমাধানের পথ খুঁজে বের করো। মনে রেখো, যে কোনো সমস্যা থেকে উত্তরণের অনেক পথ থাকে, অর্থাৎ সমস্যা হয়তো একটাই কিন্তু সমাধান অনেকগুলো। তাই চলো একের অধিক উপায় খুঁজি, সমস্যার সমাধান করি। সমস্যার সম্ভাব্য সমাধান খুঁজে বের করা। নির্ধারিত সমস্যা, সম্ভাব্য সমাধানসমূহ কী কী, দলের নাম, সমস্যার ক্ষেত্র, সমস্যার বিবরণ এবং উপায় ১, উপায় ২ এবং উপায় ৩। নির্ধারিত সমস্যা ওয়াশরুম সংকট। দলের নাম হলো জবা। সম্ভাব্য সমাধান সমূহ। উপায়: প্রধান শিক্ষকের নিকট আবেদন করে সমস্যা সমাধান করা। সমস্যার ক্ষেত্র বিদ্যালয় কেন্দ্রিক। সমস্যার বিবরণ হলো ওয়াশরুম সংকট, ওয়াশরুমে পানি সংকট, হাত ধোয়ার ব্যবস্থা নেই, অপরিচ্ছন্ন পরিবেশ। প্রথম উপায় হলো প্রধান শিক্ষকের নিকট আবেদন করে সমস্যার সমাধান করা। দ্বিতীয় উপায় হলো নিজেরাই স্কুল শিক্ষার্থীদের থেকে চাঁদা তুলে ওয়াশরুম তৈরি করা এবং তা রক্ষণাবেক্ষণ করা। তৃতীয় উপায় হলো এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে সমস্যা তুলে ধরা এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে ওয়াশরুম তৈরি করা, পরে নিজেরা কমিটি গঠনের মাধ্যমে তা রক্ষণাবেক্ষণ করা এবং পরিবেশ সুন্দর রাখা।